গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি আগের থেকে অনেকটাই ভালো আছি বন্ধুরা। তো চলো সকাল সকাল দেখো পিন্টুদাকে বিস্কিট আর ব্ল্যাক কফি দিয়ে দিলাম। ডাক্তারবাবু বলেছে পিন্টুদাকে ব্ল্যাক কফি দিতে ঘন ঘন, তো সেই জন্য আর কি দিচ্ছি। তো চলো বন্ধুরা, আর এই ফলগুলো দেখো পিন্টুদার কিছু ভালোবাসার মানুষ এসেছিলো কালকে রাতে, তো তারা দিয়ে গেছে। আর চলো দেখো সকালবেলায় মেয়ে চলে গেছিলো হচ্ছে বাজারে, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর মেয়ে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিল, তো উঠে পাপানের ব্যবসা দেখেছে, দেখে তারপরে গেছে বাজারে। আর দেখো মেয়ে বাজার করে নিয়ে এসছে। জীবনে প্রথম মেয়ে একা একা বাজারে গিয়ে দায়িত্ব নিয়ে বাজার করে আনলো। তো মেয়েটা আমার না বড় হয়ে গেছে। তো পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, মানুষকে বড় করে দেয়। তো যাই হোক বন্ধুরা, মেয়ের এই দায়িত্ব দেখে আমার খুব ভালো লাগলো। আর আমার মনে হচ্ছে যে আমার ছেলে নেই তাতে আমার কোনো আফসোস নেই, আমার মেয়েই আমার সব ছেলের কাজগুলো করে দেয়। সত্যি সকাল থেকে ওর পাপানের ব্যবসা দেখেছে, দেখে তারপরে বাজারে চলে গেছে, ওর পাপানের জন্য খাবার দাবার নিয়ে এসছে। তো দেখো পাগলি মেয়ে আমার। তো ওর পাপানের জন্য টিফিন নিয়ে এসছে। ওর পাপান যেহেতু কিছু খেতে চাইছে না, ওর জন্য দেখো ডালপুরি ঘুগনি নিয়ে এসছে, আবার রসগোল্লা, কলা আর পেঁপে নিয়ে এসছে, হানি বেটার জন্য পাতা নিয়ে এসছে। তো এই আর কি। আর ডাক্তারবাবু বলেছে পিন্টুদার এখন কয়েকদিন মানে পটির সমস্যা হবে, আর এখন সদ্য অপারেশন হয়েছে, তো পটি করতে গেলে কুত দিলে হবে না, সেই জন্য মানে পটিটা যাতে ক্লিয়ার হয় সেই জন্য আর কি পিন্টুদাকে কলা, খই, পেঁপে এইসব আর কি খাবার খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, সকালের টিফিন পিন্টুদাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি আর মেয়েও খেয়ে নিয়েছি। তারপরে কেটে দিলাম পিন্টুদাকে ফল। এখানে দিয়েছি বেদানা আর হচ্ছে আপেল। তো মেয়েকে বেদানাটা কেটে দিয়ে বললাম পাপানকে একটু ছাড়িয়ে দে, আমি রান্নাঘরে যাই। তো চলো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এসে দেখো পটল আলু কেটে নিয়েছি। আজকে রান্না হবে পটল আলুর পাতলা পাতলা একটু ঝোল, আর এখানে করছি হচ্ছে উচ্ছে ভাজা। পিন্টুদা কিছু মানে খেতে চাইছে না, একদম সামান্য খাবার খাচ্ছে, খেতেই পারছে না, তো সেই জন্য একটু উচ্ছে ভাজছি যদি মুখে একটু রুচি আসে। আর এখানে দেখো আদা, ধনের গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নিয়ে নিয়েছি। নিয়ে একটু পাতলা করে নিরামিষ পটল আলুর তরকারি করব। আর এপাশে বসিয়ে দিয়েছি তিনটে ডিম সিদ্ধ। তো পিন্টুদাকে ডিম সিদ্ধ খাওয়াতে হবে, যেহেতু অপারেশন হয়েছে একটু ভালো মন্দ খাওয়াতে হবে, কিন্তু পিন্টুদা ডিম সিদ্ধ খেতে চাইছে না, তো সেই জন্য আর কি ডিমটা একটু কাই করে দেবো, মানে কারি করে দেবো, একটু সামান্য আদা, একটু রসুন, একটু পেঁয়াজ দিয়ে একটু কারি করে দেবো, তাহলে পিন্টুদা খাবে। পিন্টুদা না আবার একটু মানে সাদামাটা কিছু খেতে চায় না, একটু স্পাইসি, একটু তেল ঝোল আর কি খেতে ভালোবাসে। তো নার্সিংহোমে ছিল একদিন, খেতে দিয়েছি, সে কিছুতেই খাচ্ছে না। ছেলে খালি বলছে কি এদের রান্না ভালো হয়নি, এদের রান্না খেতে পাচ্ছি না। আমি বলছি কি তুমি কি এখানে বিয়েবাড়ি খেতে এসেছো?
তুমি তো এখানে নার্সিংহোমে অপারেশন করতে এসছো, তো এখানে তো হালকা পাতলাই খেতে দেবে, বাড়ির মতো খাবার কি দেবে? আর যাই হোক বন্ধুরা, পিন্টুদা আমার হাতের রান্না খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, যেখানেই যায় না কেন বলে কি ভালো হয়নি। বিশেষ করে তো খাসির মাংস, বাপরে বাপ, সে বিয়ে বাড়ি থেকে এসেও বলবে তোমার মতো ভালো হয়নি। তো যাই হোক, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই একটা প্রশংসা খুবই করে, মেয়েও করে আর পিন্টুদাও করে যে তোমার হাতে খাসির মাংস খুব টেস্ট হয়। তো চলো বন্ধুরা, হয়ে গেছে বকবক করতে করতে রান্নাটা, মানে আলু পটলের তরকারিটা। আর এখানে দেখো ডিমটা ভেজে এই যে কারি করছি, একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর ওই ডিম ভাজার তেলের মধ্যেই মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে ফ্রিজে ছিল কতগুলো চিংড়ি মাছ, আমি একটু ছাড়িয়ে রাখলাম, তবে আজকে আর করবো না, এটা আবার ঢুকিয়ে দেবো। আর দেখো ফ্রিজে ছিল মাছের ডিম আর একটু কাতলা মাছ, তো দু পিস মাছ বের করেছি আর মাছের ডিমটা কেটে নিয়েছি। তো এটা একদম পাতলা ঝোল করব। তো চলো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর জল দাদা এসে দেখো দু ব্যারেল জল দিয়ে গেল। তো পিন্টু দা এখন আর জল টলগুলো তুলতে পারবে না, তো এবার থেকে কেনা জলই খাবো, আগেও খেতাম কেনা জল। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম সন্ধেবেলায়। আর হচ্ছে পিন্টুদাকে আমি এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা দশ, আর পিন্টুদাকে আমি ছটার সময় ব্ল্যাক কফি দিয়ে দিয়েছিলাম। তো এখন দেবো হচ্ছে হরলিক্স। আর দেখো পিন্টুদা বললো একটু মুড়ি ভাজা খাবে রসুন কালো জিরে দিয়ে, তো সেই জন্য পেঁয়াজ রসুন কালো জিরে সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি ভাজলাম। তো চলো আমি আর পিন্টুদা দুজনে মিলে খাবো। আর এই ভিডিওটা হচ্ছে পিন্টুদাকে যেদিন বাড়ি এনেছি তার পরের দিন রাতের, মানে তার পরের দিনের ভিডিও। আর এখানে দেখো আমার শাশুড়ি মা লুচি আর আলুর তরকারি ছেলের জন্য করে নিয়ে এসেছে। আর পিন্টুদাকে বলছি খাও, আর পিন্টুদা খাবে না, অতটা পছন্দ করে না পিন্টুদার লুচি খেতে। তো যাই হোক বলছে অম্বল টম্বল যদি হয়, ভয়তে খেলো না। আর লুচিটা আমার মেয়ে খেয়ে নিল আর আমি খেয়ে নিলাম। তো চলো, আর এখানে দেখো আরও কিছু ভালোবাসার মানুষ এসে আমাদেরকে এগুলো দিয়ে গেল। তো দেখো কত জিনিস হয়ে গেছে। তো পিন্টুদাকে আমি কেটে দিয়েছি সকালে ফল এখান থেকে, তো আরও দিয়ে গেল। তো এখন এগুলো গুছিয়ে রাখবো। এই যে কলা নিয়ে এসছে মেয়ে, আবার কলা দেখো কতটা চলে এসেছে। হরলিক্স আছে আমার ঘরে, তাও আবার হরলিক্স চলে এসেছে। তো ঠিক আছে, সবই পিন্টুদাকে খাওয়াবো। আর এখানে দেখো তিনটে মিষ্টি পড়ে আছে, হাফ আমি খেয়েছি আর দুটো রয়েছে, একটা মনার আর একটা পিন্টুদার। আরও পিন্টুদার কিছু ভালোবাসার মানুষ এসেছিলো অনেক অনেক। তো তারা দেখো এখানে কফি আর হচ্ছে এখানে আপেল, বেদানা সব দিয়ে গেছে, আর এক বক্স মিক্স মিষ্টি এনেছিল। তো কি করব, আমার ঘরে সেরকম কিছু ছিল না ফল ছাড়া। আর আমার মেয়ে সকালে একটু রসগোল্লা এনেছিল, তো সেটা আর কি। আর এই এই ভালোবাসার মানুষরা যে মিষ্টিগুলো এনেছে সেগুলো মিলেমিশিয়ে আমি তাদেরকে দিয়েছি। তো একটা করে তো মিষ্টি খেতে দেবো বলো, তারা তো আর সবসময় আমার বাড়ি আসে না। তো এই আর কি, সেই জন্য তাদের মিষ্টি তাদেরকেই খাইয়ে দিলাম এই আর কি।
তো যাই হোক বন্ধুরা, দেখো কত ফল পেয়েছে পিন্টুদা, আমার আর কিচ্ছু ফল কিনতে হবে না। আর চলো এই মিষ্টিটা না খেতে কি সুন্দর, কাজু বাদাম দিয়ে করা। তো যাই হোক, তিনজনের জন্য তিনটে রেখে দিয়ে আর সব দিয়ে দিয়েছি। তো অনেকেই এসেছিলো, তো খুব খারাপ লাগছিল, কিচ্ছু খেতে দিতে পারিনি তাদেরকে, তাদের মিষ্টি তাদেরকেই খাইয়ে দিয়েছি। তো যাই হোক, বাড়িতে মানুষজন আসলে না বলে না অতিথি নারায়ণ, তাদেরকে খালি মুখে পাঠাতে নেই। তো সেই জন্য আর কি দুধ ছিল না, দুধ ফুরিয়ে গেছিলো। তো এর আগে কিছু মানুষ এসেছিলো, তাদেরকে চা করে দিয়েছি, আর হচ্ছে তোমার আমরা খেয়েছি। তো সেই জন্য দুধ ফুরিয়ে গেছিলো, তাই তাদের মিষ্টি তাদেরকেই খাইয়ে দিলাম। নিজেরও খারাপ লাগছিলো দিতে, কিন্তু কিছু করার নেই। মেয়েকে আর রাতে আমি দোকানে পাঠালাম না, এই আর কি। তো চলো, পিন্টুদার এখন বায়না হয়েছে চিকেন পকোড়া খাবে আর চিকেন স্যুপ খাবে, রাতে ভাত খাবে না। তো সেই জন্য দেখো প্রেশার কুকারে চিকেন স্যুপ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজছি হচ্ছে চিকেন পকোড়া। কোনো মানে মানে রিচ কিচ্ছু না, হালকা একদম একটা ডিম ফাটিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু সামান্য পেঁয়া আদা আর রসুন একটু বাটা দিয়ে দিয়েছি, ব্যাস। একদম মানে হালকা পাতলায় পকোড়াটা, শুধু মাংসটাই পাবে, কোনো মানে অসুবিধা করবে না। আমি বুঝে বুঝেই দিচ্ছি। আর যেহেতু ডাক্তারবাবু বলেছে খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার নেই, এখন সদ্য অপারেশন হয়েছে, একটু তেল মশলা কম দিলেই হবে, তো সেই জন্য আর কি বুঝে বুঝেই রান্নাটা করছি এই আর কি। তো বন্ধুরা, আমার এখন একটাই উদ্দেশ্য, পিন্টুদাকে আমাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে।